Du meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich
দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত হওয়া যুদ্ধ ছিল পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধ শুরু হয় জার্মানি থেকে।
Heated as Hitler's divisions move against outnumbered Polish defenders. Later, on other world battlefronts, the Allies
1939 সালে জার্মান পোল্যান্ড আক্রমণ করে এবং তখন থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। এই বিশ্বযুদ্ধের শুরু জার্মানি থেকেই।
1st through October 6th, 1939. World War II.
জার্মানির আক্রমণের ফলে যুক্তরাজ্য জার্মানির বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে। সাল 1941, হিটলার সোভিয়েত ইউনিয়নের অপারেশন বারবোসা ঘোষণা করেন। এই অপারেশন বারবোসা ঘোষণার পূর্ব ফ্রন্টে বিশাল ভয়াবহ সংঘর্ষের সৃষ্টি হয়, যা ইতিহাসের এক মর্মান্তিক দৃষ্টান্ত প্রমাণ করে যায়। তখন হাজার হাজার সৈন্য মরতে শুরু করে। বিশ্বযুদ্ধের ভয়াবহতা ছড়িয়ে পড়ে দেশ বিদেশ সারা পৃথিবীতে।
At first, the Germans enjoyed stunning success. The Panzers forged ahead while the Luftwaffe ruled the skies. Hundreds
এই অপারেশন হিটলারের জন্য একটি বড় ভুল প্রমাণ করে, কারণ সোভিয়েত ইউনিয়ন একটি চরম প্রতিরোধ গড়ে তোলে। এর ফলে হিটলার তার অপারেশন চালিয়ে নিতে প্রায় অক্ষম হয় এবং সোভিয়েত ইউনিয়নের প্রতিরোধের ফলে তার প্রচুর সৈন্য মারা যায়। 1945 সাল সেপ্টেম্বর মাসের 2 তারিখ জাপান আত্মসমর্পণ করে। এর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত হওয়া যুদ্ধে সারা পৃথিবীর প্রায় 7.5 কোটি মানুষ প্রাণ হারায় এই ভয়াবহ যুদ্ধে, যা ইতিহাসের পাতায় এক জঘন্যতম ইতিহাস হয়ে রইবে। 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত হওয়া যুদ্ধে অভিজ্ঞতা থেকে ইটালি, জাপান, জার্মান, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য জাতিসংঘ গঠিত করে, যাতে ভবিষ্যতে এমন কোনো যুদ্ধের মুখোমুখি না হতে পারে সারা বিশ্ব। এই যুদ্ধ আমাদের শেখায় যে শান্তি রক্ষা করা, আন্তর্জাতিক সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ।